মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? এবার আমি কি নিয়ে থাকবো এই দুনিয়াতে? তুমি ছাড়া যে আমার আর কেউ ছিল না মা। কেন তুমি এমনভাবে আমাকে ছেড়ে গেলে মা? আমি এবার কি নিয়ে বাঁচবো মা, কি নিয়ে? এইটা হলো মায়া। কিছুদিন আগে একটা দুর্ঘটনায় তার বাবা মারা যায়, এবার তার মাও মারা গেছে। সে এবার সম্পূর্ণ একা হয়ে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। মায়া, আমি তোর জন্য একটু ভাত নিয়ে এসেছি, নে তো এবার ভাতটা খেয়ে নে তো দেখি। বৌদি, আমার যে খেতে একদম মন চাইছে না, বারবার মায়ের কথা মনে পড়ছে। যখন মা আমার কাছে ছিল তখন মা নিজের হাতে আমাকে খাইয়ে দিত, আর এখন দেখো আমাকে নিজে নিজে যে খেতে হবে। দেখ মায়া, তোর মনের ভিতর কি চলছে না চলছে আমি বুঝতে পারছি রে। আর যদি এমনভাবে না খাস তাহলে কি হবে বলতো? তুই তো নিজেই শরীর খারাপ হয়ে যাবি। আর জানিস তো, যারা জন্ম নেয় তাদের তো একদিন না একদিন সবাইকে ছেড়ে যেতে হবে। এত কষ্ট পাস না রে। বৌদি, এই দুনিয়াতে আমি একা হয়ে গেলাম, আমি কি বলবো? আমার বাবা যে একটা দুর্ঘটনায় মারা গেছে, কিন্তু এবার আমার মাও আমাকে ছেড়ে চলে গেল। তুমি বলো তাহলে ঈশ্বর আমাকে কেন বাঁচিয়ে রেখেছে? আমাকে তো নিয়ে নিতে পারে, আমি কেন এই পৃথিবীতে থাকবো বলো তো দেখি? এবার দেখো আমি পুরো একা হয়ে গেছি, আর আমার কেউ নেই। দূর পাগলি, কে বলেছে তুই একা হয়ে গেছিস? আমরা আছি তোর সাথে। তুই কি জানিস এই পাড়ার সবাই তোকে কত ভালোবাসে, আর তুই বলছিস যে তুই একা হয়ে গেছিস? এমনটা একদম ভাববি না। আর শোন, এবার তাড়াতাড়ি ঝটপট ভাতটা খেয়ে নে তো, আমি এখনও কিছু খাইনি। এবার তুই যদি না খাস তাহলে আমি কিন্তু সারাদিন কিছু খাবো না, মনে রাখিস। কিন্তু বৌদি, তুমি এখনও কেন খাওনি বলো তো? তুমি তো খেয়ে নিতে পারতে, তাহলে এত বেলা হয়ে গেছে, এখনও কেন খাওনি বলো তো দেখি? হ্যাঁ, সেটাই তো হয়েছিল, আমি খেয়ে নেবো তাই না? এদিকে আমার ননদিনী রায়বাগিনী এখনও খায়নি, আর আমি ওকে না খাইয়ে এমনি এমনি খেয়ে নেব, সেটা কখনো হয় নাকি? নাও তাড়াতাড়ি খেয়ে আমাকে উদ্ধার করো, তারপর যে আমি খেতে বসবো, বুঝেছো? তারপর মায়া সে ভাতগুলো খেয়ে নেয়। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়।
জানিস তো পূজা, তোকে কত সুন্দর লাগছে রে। সত্যি বিয়ের পর মেয়েদের অনেক সুন্দর লাগে, আর দেখ তোকে কত সুন্দর লাগছে। সেটা তো নয় বুঝলাম যে আমাকে সুন্দর লাগছে। তা মামনি, তুমি তো একটা বিয়ে থা করতে পারো, তোমাকে কিন্তু বিয়ের পর খুব সুন্দর লাগবে। তা দেখবো নাকি ছেলে? তুই কী সব উল্টোপাল্টা কথা বলিস তার কোনো মাথা মুন্ডু নেই। আমি একটা অনাথ মেয়ে, আমার মতো মেয়েকে কে বিয়ে করবে সেটা বলতো দেখি। আমার মতো মেয়েকে এই দুনিয়াতে কেউ বিয়ে করতে চাইবে না রে। কেন রে মায়া, তুই কোন দিক থেকে কম আছিস বলতো? একবার আয়নায় নিজের মুখটা দেখ, কত সুন্দর মুখ রে। তোর মুখ দেখলে সবাই মায়া পড়ে যাবে, আর তুই বলছিস তোকে কেউ বিয়ে করবে না। কেন করবে না বলতো দেখি? হ্যাঁ রে পূজা, অত ভালো কপাল নিয়ে আমি জন্মাইনি যে আমারও বিয়ে হবে। আমি তো বিয়ের স্বপ্নই দেখি না, কারণ আমি জানি আমি একটা অনাথ মেয়ে, আমার বাবা মা নেই, তাই জন্য আমি অত বিয়ের স্বপ্ন দেখি না। আর সুন্দর হয়েই বা কী লাভ বল? হবে হবে মায়া, চিন্তা করিস না, তোরও বিয়ে হবে ভালো জায়গায়, দেখে নিস। এমনভাবে দুই বান্ধবী মিলে কথা বলছিল, আর তখন সেই রাস্তা দিয়ে একটা ছেলে যায় এবং সে মায়াকে দেখে ওখানেই দাঁড়িয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে,
আরে এই মেয়েটা কে? এত অপরূপ সুন্দর দেখতে, মুখটা পুরো মায়াবতীর মতো দেখতে, দেখলেই তো মায়া পড়ে যায়। বাহ বাহ বাহ, খুব সুন্দর দেখতে।
তারপর রাজু ওই গ্রামের একটা লোকের কাছে মায়ার ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে।
আরে দাদা, ওই পুকুর পাড়ে যে দুটো মেয়ে কথা বলছে না, তার মধ্যে অবিবাহিত মেয়েটা কে বলুন তো? আরে ভাই, ও তো আমাদের গ্রামেরই মেয়ে। মেয়েটার নাম হচ্ছে মায়া। তবে মেয়েটার বাবা মা আর বেঁচে নেই, কিছুদিন হয়েছে ওর মা মারা গেছে, তারপর থেকে ও পুরো অনাথ হয়ে গেছে। তবে মেয়েটা কিন্তু খুবই ভালো। আহারে, মেয়েটার বাবা মা কেউ নেই, মেয়েটা যে পুরো একা হয়ে গেছে। আর আমার মা তো আমাকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছে, যদি বিয়ে করতেই হয় এই মেয়েটাকেই বিয়ে করব। যাই মাকে বলে আসি।
তারপর রাহুল সে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। আরে দাদা, তুই চলে এসেছিস? চল, সেই কখন থেকে বসে আছি, মা তো খেতেই দিচ্ছে না, বলেছে যতক্ষণ না দাদা আসবে ততক্ষণ খেতে দেওয়া যাবে না। চল চল, এবার তাড়াতাড়ি খেয়ে নি, আমার যে অনেক জোরে খিদে পেয়েছে।
বলছিলাম যে মা, তোমাদের জন্য একটা খুশির খবর আছে মা।
তা বল না রাজু বাবা, কি খুশির খবর আছে, তাড়াতাড়ি বল দেখি।
শোনো মা, তুমি তো এতদিন ধরে আমার কানের ধারে জ্ঞান জ্ঞান করেই যাচ্ছিলে যে বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর। নাও, এবার তোমার মনের আশাটা পূর্ণ করব। আমার একটা মেয়েকে খুব পছন্দ হয়েছে, আমাদের পাশের গ্রামেই থাকে। ভাবছি ওকেই আমি বিয়ে করব মা।
সে তা নয় ঠিক আছে বাবা, কিন্তু মেয়েটার বাড়ি কেমন না কেমন, ওদের পরিবার কেমন না কেমন, সব কিছু খোঁজ খবর তো নিতে দে, তারপর নয় তোকে বিয়ে দেব।
মা, আমি ওই মেয়েটার ব্যাপারে সব কিছু খোঁজ খবর নিয়ে এসেছি। আর ওই মেয়েটা হচ্ছে অনাথ। ওর বাবা মা কিছুদিন আগেই মারা গেছে মা, তারপর থেকে ও অনাথ হয়ে গেছে। আর আমি মেয়েটাকে দেখেছি মা, তুমি যদি মেয়েটাকে একবার দেখো মা, তুমি ওর মুখখানা দেখলেই তো তুমি ওর মায়ায় পড়ে যাবে মা। এত সুন্দর দেখতে মেয়েটার।
দেখ রাজু বাবা, কোনো অনাথ মেয়ের সাথে আমি তোকে বিয়ে দিতে চাই না। আমি তোর জন্য আরও ভালো মেয়ে দেখব, বুঝেছিস? আর এমনিতে তোকে দেখলে অনেক মেয়েরা পছন্দ করে যাবে, তুই শুধু একবার বল না। বাবা দাদা, এমন মেয়েটার মধ্যে কি দেখলি যে দেখার মাত্র মাত্র সঙ্গে সঙ্গে তোর বিয়ে করার কথা মনে পড়লো? যে মেয়েটার কোনো জাতপাতের ঠিক নেই, সেই মেয়েটা তুই বাড়িতে নিয়ে আসবি? দেখো মা, ওই মেয়ে একদম এই বাড়িতে নিয়ে আসবে না, আমি বলে দিচ্ছি।
দেখো মা, বিয়েটা যখন আমি করব তাহলে আমার পছন্দের মেয়েকে আমি বিয়ে করব। আর যদি বিয়ে করতে হয় তাহলে আমি ওই মেয়েটাকেই বিয়ে করব, তা না হলে আমি বিয়েই করব না, বলে দিলাম।
ঠিক আছে রাজু, একবার যখন তুই বলেই দিয়েছিস যে ওই মেয়েটাকে ছাড়া তুই আর অন্য কোনো মেয়েকে বিয়ে করতে চাস না, তাহলে ওই মেয়েটার সাথে তোকে বিয়ে দেব। দেখি মেয়েটা কেমন হয় না কেমন হয়। তারপর রাজু ওখান থেকে চলে যায়। মা, এটা তুমি কি বললে বলো তো, যে ওই মেয়েটার সাথে তুমি দাদাকে বিয়ে দেবে, যাদের কোনো জাতপাতের ঠিক নেই, অনাথ একটা মেয়ে, আর ওই মেয়ের সাথে বিয়ে দেবে? শুনে রাখো মা, দাদার বিয়েতে তাহলে একটা কানাকড়িও পাবে না, মনে রেখো। তুই তো জানিস তোর দাদার কেমন ডাক, যেটা বলে সেটা করে। একবার দেখ না, মেয়েটাকে বাড়িতে আসতে দে, তারপর এমন হাল করব ও নিজেও কল্পনা করতে পারবে না। কিছুদিন পর এই বাড়ি ছেড়ে চলে যাবে, তারপর তোর দাদার ফের আবার একটা বিয়ে দিয়ে দেবো, দেখ না। হ্যাঁ মা, এটা তুমি ঠিকই বলেছ, একবার মেয়েটাকে আসতে দাও। আর মেয়েটা তো তিন কুলে কেউ নেই, আমরা যত অত্যাচার করব ও তো কাউকে কিছু বলতেই পারবে না। এমন টাইটে রাখবো না, কাউকে বলার মতো মুখ খুলতে দেব না। বাড়ির সব কাজ ওকে দিয়ে করাবো। একবার আসতে দাও মা ওকে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। রাজু মায়ার সাথে কথা বলে তার কিছুদিন পর মায়াকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে।
আরে ও মহারানী, আর কতক্ষণ পড়ে পড়ে ঘুমাবে? কটা বাজে সে খেয়াল কি আছে? এখনও তো সংসারের কোনো কাজ করোনি, তা সেইগুলো কে করবে শুনি? তোমার মরা বাবা মা স্বর্গে এসে থেকে নেমে করে দিয়ে যাবে নাকি কাজগুলো? আমি না একদম বুঝতে পারিনি, এই যে অনেকটাই বেলা হয়ে গেছে। আমি সব কাজ এক এক করে করে দিচ্ছি, আমাকে ক্ষমা করে দিন। কালকের থেকে এমন ভুলটা আর হবে না, আমি সকাল সকাল উঠে সব কাজ করে দেব। বৌমা, সকাল সকাল শ্বশুরবাড়িতে উঠতে হয়, এই সব কাজকর্ম কি আগে কেউ শেখায়নি নাকি? না তোমার বাপের বাড়ি থেকে তো শিখিয়ে পাঠাতে পারতো যে শ্বশুরবাড়িতে সকাল সকাল উঠে সব কাজকর্ম করতে হয়। এই যে বেলা হয়ে গেছে, ঘরের বউ কি এত বেলা পর্যন্ত ঘুমায় না কি বলো তো দেখি? জানো তো মা, আমার মনে হয় তোমার বৌমার দেখতে সুন্দর, তাই জন্য তোর বাবা মা কোনো কাজ করতে দিত না, সব সময় শোকেসে গুছিয়ে রাখতো ওকে। না না দিদি, এমনটা না, আমি বাড়ির সব কাজ পারি, তবে আজকের উঠতে একটু দেরি হয়ে গেছে। কালকের এত ধকল গিয়েছে বিয়ের, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। কাল তো অনেক রাত করে শুয়েছিলাম, তাই জন্য তো সকাল সকাল উঠতে পারিনি। আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি দিদি। শোনো বৌমা, আগে আমার এক কাপ চা বানিয়ে দাও, তারপর বাসি কাজগুলো এক এক করে সব সারো, বুঝেছো? সব কাজ কিন্তু করা চাই, একটাও কাজ যেন না বাকি থাকে। তারপরে সব কাজ সারার পর রান্নাটা বসিয়ে দেবে, আবার সকাল সকাল সবাই খাবে, বুঝেছো? বৌদি, আমি সকালবেলায় একটা করে ডিম ভাজা খাই, তুমি আমাকে একটা ডিম ভাজা বানিয়ে দাও, আর মায়ের জন্য এক কাপ চা বানিয়ে দাও। বানিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে নাও। আচ্ছা ঠিক আছে দিদি, আমি সব কিছু বানিয়ে দিচ্ছি। তারপর মায়া বাড়ির সব এক এক করে কাজ সারতে থাকে। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। আরে নতুন বউ, তোমার মুখখানা তো পুরো চাঁদের মতো দেখতে গো, যে কেউ দেখবে তোমাকে পছন্দ করে নেবে। এত সুন্দর রূপ, তোমাকে কি বলবো, তোমার মুখ দেখলে তো যে কেউ মায়ায় পড়ে যাবে গো। কে যে যা তা বলেন না দিদি, তেমন কোনো কিছু না। সেই কারণে তো ভোলাদা তোমার প্রেমে হাবুডুবু খেয়েছিল গো, সেই কারণে এত সুন্দর মেয়ে দেখে বিয়ে করে নিয়ে এসেছে। সত্যি ভোলাদার ভালো পছন্দ আছে, মানতেই হবে। আচ্ছা দিদি, এই ভোলাটা আবার কে বলো তো? তুমি কার সাথে আমাকে জুড়ে দিচ্ছ? আমার বরের নাম তো রাজু। আরে হ্যাঁ গো বাবা হ্যাঁ, তোমার বরের নামই হচ্ছে ভোলা। ওর ভালো নাম রাজু আর খারাপ নাম হচ্ছে ভোলা। আমরা তো সবাই ওকে ভোলা ভোলা করে ডাকি, আর ভোলা বললেই ও খুব রেগে যায় গো।
জানো তো দিদি, তুমি না খুবই ভালো, তবে তোমার মতো আমার একটা বৌদি আছে, সে সবসময় আমার সাথে থাকতো, আমার সাথে গল্প করতো। কিন্তু বিয়ে হওয়ার পর থেকে আমি তেমনকি ভালোভাবে গল্প করতেই পারি না। তুমি কখনো কখনো আমাদের বাড়িতে আসবে, আমরা একসাথে বসে গল্প করব। না না বাবা, রক্ষে করো রক্ষে করো, তোমাদের বাড়ির চারিপাশে আমাদের গ্রামের কেউ যায় না গো নতুন বউ। তুমি যে ঘাটে এসেছো না, তাই জন্য তো তোমার সাথে কথা বলতে পারছি। আর সত্যি তুমি খুবই ভালো। আর তোমার ওই কুচুটে ননদ শুধু ঝগড়া করতে থাকে, সেইখানে তো কেউ তোমাদের বাড়ির ধারে পারে কেউ যায় না গো। তবে তোমার বরটা কিন্তু খুবই ভালো, সবার সাথে কথা বলে। আর তোমার শাশুড়ি মা একটু ভালো, তবে তোমার ননদ শুধু তোমার শাশুড়ি মায়ের কান ভাঙায়, বুঝেছো? আরে না না দিদি, তেমনটা না। দিদি যখন শ্বশুরবাড়িতে যাবে তখন দিদি নিজে নিজেই আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, অত আর ঝগড়া করবে না। এখন বাপের বাড়িতে আছে তো, তাই হয়তো একটু আধটু ঝগড়া করছে। আরে নতুন বউ, তোমার তো সবে সবে বিয়ে হয়েছে, দাঁড়াও আর এক কিছুদিন যাক, তারপর তো বুঝতে পারবে তোমার ননদের আসল রূপটা, বুঝেছো? আচ্ছা শোনো দিদি, এখন আমি যাই গো, আবার রান্নাবান্না সব বসাতে হবে, বাড়ির সব কাজকর্ম টুকটুক করে করতে হবে, কিছু কিছু কাজকর্ম যে বাকি আছে, আবার পরে কথা বলবো তোমার সাথে। এইসব বলে মায়া ওখান থেকে চলে যায়। মায়া রান্না করছিল আর তখন তার শাশুড়ি এবং ননদ আসে।
কি গো বৌমা, আর কত রান্না বাকি আছে বলো তো দেখি? আমার যে সবার তো খেতে দিতে হবে, আমার যে ওষুধ খাওয়ার আবার সময় হয়ে এসেছে। যদি না ভাত পাই তাহলে ওষুধ কি করে খাবো বলো তো দেখি?
মা, আর একটু বাকি আছে, সংসারের সব কাজ এক এক করে সারতে সারতে একটু দেরি হয়ে গেছে মা, আমি এক্ষুনি রান্নাটা হয়ে যাবে, আর একটু অপেক্ষা করুন মা।
শোনো বৌদি, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো। রান্নাটা সারার পর আমার কিছু জামা কাপড় আছে, সেগুলো আবার পুকুর থেকে কেচে আনবে।
কিন্তু দিদি, আমি তো কালকের গিয়ে পুকুর থেকে সব জামা কাপড় তোমার কেচে এনে দিয়েছি, তারপর ফের আবার আজকের কি জামা কাপড় আছে দিদি?
কেন বৌদি, কি জামা আছে না আছে সেই কৈফিয়ত আমি কেন তোমাকে দেব? আমার জামাগুলো কাচার দরকার, তুমি সেই জামাগুলো কেচে এনে দেবে। এত কেন বেশি কথা বলো বলো তো দেখি? ঠিক আছে বৌমা, তাড়াতাড়ি রান্নাটা সারো দেখি তো।
মা, একটা কথা বলছি, তোমার বাড়িতে অনেক দামি দামি জিনিস আছে, তবে হ্যাঁ, তুমি এটা মনে করে রাখো, একটা অনাথ মেয়েকে বাড়িতে বউ করে নিয়ে এসেছো, তবে যেন না কোনো জিনিসপত্র না গায়েব হয়ে যায়, বুঝেছো তো? দিদি, এইসব তুমি কি বলছো বলো তো? আমরা গরিব হতে পারি, আমি অনাথ হতে পারি, কিন্তু আমি চোর না। আর আমি নিজের বাড়ি থেকে কেন সব জিনিস চুরি করব বলো তো? এই আমার শ্বশুর বাড়ি, এটা তো আমার নিজেরই বাড়ি, আর তোমরা ছাড়া আমার আর কে আছে বলো তো?
দেখো বৌদি, এটা তোমার নিজের বাড়ি না, ঠিক আছে, যে তুমি নিজের ভাববে। আমার দাদা তো শুধু তোমাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছে, নতুবা আমাদের কোনো রাজি ছিলাম না যে তোমার মতো অনাথ মেয়ের সাথে আমার দাদাকে বিয়ে দেব। জানি না দাদা তোমার মধ্যে কী এমন দেখেছিল। এইসব কথা বলে ওরা ওখান থেকে চলে যায়। তবে এইসব কথা শুনে মায়ার অনেক কষ্ট লাগে। হে ঈশ্বর, এ কেমন জায়গায় আমি এসে পড়লাম। আমার বাবা মা নেই বলে সব সময় আমাকে খোঁটা শুনতে হয় যে আমি একটা অনাথ। কিন্তু কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আমি সত্যি অনাথ হয়ে গেছি। নিজের বাবা মা নিজেরই হয়, কিন্তু শ্বশুরবাড়ি কেউ আপন হয় না, যতই আপন করো না কেন। আর তখন সেখানে রাহুল চলে আসে।
আরে গিন্নি, তুমি এমনভাবে কান্নাকাটি কেন করছো? বলো তো দেখি কি হয়েছে? বাড়ির কি সবাই তোমাকে কেউ কিছু বলেছে? তাহলে এক্ষুনি আমি ওদের সাথে কথা বলবো। বলো তোমার কি হয়েছে?
না না, তুমি কারোর সাথে গিয়ে কোনো ঝগড়া করো না, আমার কোনো কিছু হয়নি, একটু বাবা মায়ের জন্য মন খারাপ করছিল।
দেখো মায়া, তুমি যাই বলো না কেন, আমি তোমাকে দেখেই বুঝতে পারছি বাবা মায়ের জন্য মন খারাপ করছে না। তোমার তো নিশ্চয়ই কোনো কিছু কেউ বলেছে। বলো, মা তোমাকে কিছু বলেছে না বোন তোমাকে কিছু বলেছে? বলো তো দেখি।
দেখো, আমি মানছি আমি অনাথ, কিন্তু বারবার তোমাদের বাড়ির সবাই আমাকে অনাথ অনাথ করে, এটা শুনতে আমার ভালো লাগে না। আর এটাই তো আমার নিজের বাড়ি, আমি নিজের বাড়ি মনে করি। তারপরেও তোমার বোন বলে আমাকে যে তুমি কখনো নিজের বাড়ি মনে করবে না, আমাকে তো কেউ পছন্দ করে না, তাহলে তুমি কেন আমাকে বিয়ে করে নিয়ে এসেছিলে বলো? মার পছন্দ করা মেয়েকে তুমি বিয়ে করতে পারতে, তাহলে তো সবাই খুশি খুশি থাকতে পারতো।
আচ্ছা, তার মানে আমার বোন তোমাকে এমন ছোট বড় কথা বলেছে? ও কখনো শোধরাবে না, ওকে এবার একটা উচিত শিক্ষা দিতেই হবে। চলো গিন্নি আমার সাথে, তারপর দেখছি।
শোনো, এইসব কথা নিয়ে ঝগড়া করতে হবে না। দিদি মনে হয় আমাকে পছন্দ করে না, তাই জন্য তো এইসব কথা বলেছে। তবে আমার বিশ্বাস একদিন দিদি ঠিক বুঝতে পারবে। তুমি এইসব নিয়ে আর ঝগড়া করো না, আমি তোমাকে অনুরোধ করছি।
ঠিক আছে গিন্নি, তুমি যখন মানা করলে এবারটা আমি ছেড়ে দিলাম, কিন্তু এর পরের বার থেকে যদি কোনো কিছু হয় তখন আমি কাউকে ছেড়ে কথা বলবো না।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন সকালে রাজু খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে পড়ে। আর সেদিনই রিয়া তার মাসির বাড়িতে যায়। আর দুপুরেতে টুম্পা শুয়েছিল, আর হঠাৎ করে তার খুব শরীর খারাপ হয়ে পড়ে।
মা, এবার উঠে পড়ুন, আমার যে রান্না বান্না সব কিছু হয়ে গেছে, চলুন এবার খেয়ে নেবে চলুন। বৌমা, আমার শরীরটা যে খুব খারাপ লাগছে, যাও তুমি খেয়ে নাও, আমি এখন খাবো না।
মা, আপনার শরীর খারাপ, এটা আগে কেন বলেননি বলুন তো? কই দেখি তো। তারপর মায়া তার শাশুড়ি মায়ের কপালে হাত দিয়ে দেখে গা পুরো গরম হয়ে আছে, মানে খুব জ্বর এসেছে। মা, আপনার যে গা খুবই গরম, আপনার যে খুবই জ্বর এসেছে, দাঁড়ান আমি এক্ষুনি আপনাকে জল পট্টি দিয়ে দিচ্ছি, আর তাড়াতাড়ি আমি এক্ষুনি ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসছি। তারপর মায়া তাড়াতাড়ি করে তার শাশুড়ি মায়ের কপালে জলপট্টি দিয়ে সে ডাক্তারকে ডাকতে যায়। তারপর সে ডাক্তারকে নিয়ে তার বাড়িতে আসে। তারপর ডাক্তার তার শাশুড়ি মাকে দেখার পর কিছু ওষুধ দিয়ে দিয়েছে, আর সেগুলো সময় সময়ে খাওয়ার কথা বলেছিল। মা, আপনি একদম চিন্তা করবেন না, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আর ডাক্তারবাবু যা আপনাকে ওষুধ খাওয়াতে বলেছে আমি সময় সময় আপনাকে খাইয়ে দেবো মা, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তখন টুম্পা মনে মনে ভাবতে থাকে,
যেই মেয়েকে আমি এত অবহেলা করেছি, আজকের আমার শরীর খারাপে সেই মেয়ে ঝাঁপিয়ে পড়েছে। সত্যি এই মেয়ে যে অনেক ভালো, তবে আমার ছেলে বিয়ে করেছে, কোনো ভুল মেয়েকে বিয়ে করেনি। অনাথ হতে পারে ঠিকই, কিন্তু মেয়েটার যে মন সাদাসিধে, খুব সহজ সরল।
তারপর মায়া তার শাশুড়ি মায়ের সেবা ধর্ম করে পুরো সারা রাত জেগে তাকে সুস্থ করে তোলে। পরের দিন সকালে রিয়া বাড়িতে আসে।
মা, আমি একদিন এই বাড়িতে ছিলাম না বলে এই অনাথ মেয়েকে এই ঘরেতে এনে বসিয়ে রেখেছো কেন মা? এমন কি হয়েছে যে এই অনাথ মেয়েকে এখানে তোমার পাশে বসিয়ে রেখেছো? দেখো বৌদি, এখান থেকে তুমি এক্ষুনি চলে যাও, নতুবা আমার হাতে কিন্তু চড় থাপ্পড় খাবে।
তুই একবার বৌমার গায়ে হাত দিয়ে দেখা, তারপর তোর অবস্থা আমি খারাপ করব। হ্যাঁ, তোকে সত্যি আমি কোনো শিক্ষা দীক্ষা দিয়ে বড় করতে পারিনি, তাই আজকে তোর মুখের ভাষা এমন হয়ে গেছে।
মা, তোমার কি হয়েছে বলো তো? এই অনাথ মেয়েটার জন্য তুমি আমাকে বকাঝকা করছো।
দেখ রিয়া, ও অনাথ আগে ছিল, তবে অনাথ হওয়াটা পাপ না। যদি ভগবান ওর বাবা মাকে ওর থেকে কেড়ে নেয়, তাহলে ওর সেখানে কি দোষ আছে বল তো দেখি? আর তুই ওকে অনাথ অনাথ কেন করছিস? আজ থেকে আমি ওর মা।
মা, আমার মনে হয় এই মেয়েটা তোমার উপর কোনো দুঃখ তাক করেছে, তাই জন্য তুমি একদম পাল্টে গেছো মা।
তুই আবার ওকে বলছিস যে ও একটা অনাথ মেয়ে? বারবার বললাম না যে তুই ওকে অনাথ বলবি না। আর হ্যাঁ, তোরা যখন কাল চলে গিয়েছিলিস তখন আমার খুব শরীর খারাপ ছিল, সারা রাত জেগে আমার সেবা ধর্ম করে সুস্থ করে দিয়েছে। আমার চোখ খুলে গেছে যে না, আমি এতদিন যাকে আমি অপমান করেছি, এত এ করেছি, সেই হচ্ছে আমার আসল আপন। কিন্তু আজকের থেকে ওই হচ্ছে আমার মেয়ে। আজকেকার পর থেকে তুই যদি বৌমার নামে কোনো উল্টো পাল্টা বড় ছোট কথা বলিস, তাহলে এই ঘর থেকে তোকে বের করে দেব, মনে রাখিস।
না না মা, এমনটা বলবেন না। ও যে বাড়ির মেয়ে, বাড়ির মেয়েকে কেন এমনভাবে তাড়াবেন বলুন তো? তার বৌদির এমন কথা শুনে তার ভুলটা বুঝতে পারে রিয়া।
বৌদি, আমাকে ক্ষমা করে দাও, আর তোমাকে কখনো বড় ছোট কথা বলবো না, অপমান করব না। আজ থেকে তুমি আমার নিজেরই দিদি। দিদি, এইসব কথা একদম বলবে না, তুমি তো আমার দিদি হও, তাহলে এইসব কেন বলছো দিদি? আর আজকেকার পর থেকে আমরা সবাই হাসি খুশিতে থাকবো। আমি একটা নতুন পরিবার পেয়েছি, একটা মা পেয়েছি, দিদি পেয়েছি, আর একটা দেবতার মতো স্বামীও পেয়েছি।